আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে তৃণমূলের।
তৃণমূলের।
আজকে এই রাজন্যা চিকন চিকন ডাগুর ডুগুর তাই তৃণমূলের নেতাদের চোখে পড়েছে এবং তার ছবি ভাইরাল করেছে। আজকে রাজন্যা তাই বাধ্য হয়ে মুখ খুলছে। কিন্তু আমি রাজন্যাকে বলছি, এসো, তুমি মিডিয়ার সামনে ঢং করো না, এসো, যাদের বিরুদ্ধে তুমি বক্তব্য রাখছো এসো, পুরো বিনা পয়সায় আইনি সাহায্য দেবো, এক পয়সা নেবো না, এসো মামলা করো, মামলা করো, এটা করো, তবেই তো জানবো রাজন্যা হালদার প্রকৃত রাজন্যা হালদার। ইটের জবাব পাথরের দিক রাজন্যা, আমরা পাশে আছি।
আপনি বলছেন যে আপনি বিনা পয়সায় রাজন্যা হয়ে মামলা করবেন, রাজন্যা তো আপনার বিরুদ্ধে বিরুদ্ধে মামলা করবে। আপনি রাজন্যাকে চিকুন চাকুন ডাকুর টুকুর বলেছেন।
আমি তৃণমূলের ভাষাটা বলি, আমি তো আমার ভাষা বলিনি, আমি তো আমার ভাষা বলিনি, আমি তো তৃণমূলের ভাষা বলি। চিকন চাকুন ডাগুর ডুগুর ছাড়া তৃণমূলের নেতারা চলে না, চিকন চাকুন ডাগুর ডুগুর ছাড়া তৃণমূল নেতাদের মন ভরে না, সেই ভাষাটাই বলেছি।
না, আপনি বললেন যে রাজন্যা চিকুন চাকুন ডাগুর ডুগুর বলে তার ছবি এআই দিয়ে নির্বস্ত্র ছবি ভাইরাল করা হয়েছে।
রাজন্যা কি পেতনির মতো দেখতে নাকি? রাজন্যা তো প্রকৃত সুন্দরী মেয়ে, তাই সুন্দরী থাকলে তৃণমূলের লোকেদের নজর পড়বে না, কুনজর পড়বে না, এটা হয় নাকি? আবার ওনার দলের আপনি দেখুন না, কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টের উকিল, যে নাকি এমপি, সংসদে গিয়ে চুকি খেলে, সেই লোকটি তৃণমূলের সভাতে মহিলাদের পাশে বসে মহিলাদের গাল দিচ্ছে, সাংসদ সে মহিলাদের, এটা ভাইরাল হয়েছে। তাহলে যেখানে তৃণমূলের কালচার হয়ে গেছে, সেই কালচারের পরিপ্রেক্ষিতে আমি বলছি।
রাজন্যা কেন বলছে এখন, আপনার কি মনে হয় কি কারণে এই ইলেকশন আর কয়েক মাস বাকি, একুশে জুলাই কাছে আসছে, হ্যাঁ হঠাৎ করে বলছে মমতাকে এবং অভিষেককে আমি অনুরোধ করছি যে কলেজে কলেজে দাদা প্রথা বন্ধ হোক, আমার সঙ্গে এরকম আমার ছবি নিয়ে তৃণমূলের ছাত্ররা করেছে, হঠাৎ করে এই কথাগুলো কেন উনি বলছে?
রাজন্যা প্রকৃত এতদিন পরে বোধোদয় হয়েছে, অভয়াকাণ্ডের নিয়ে বোধোদয় হয়েছে, ল কলেজে নারী ধর্ষণ নিয়ে ওনার বোধোদয় হয়েছে, ওনার বিবেকের দংশন হয়তো উনি বলছেন, কিন্তু কিন্তু আইনের দ্বারস্থ উনি এখনো।
কিন্তু না, যারা সমালোচক তারা বলছে যে তিনি তৃণমূলে চাপ সৃষ্টি করে, মানে তিনি হয় তৃণমূলে জায়গা করতে চাইছে, নয় বিজেপিতে ঢুকতে চাইছে, রাজনীতিতে প্রাসঙ্গিক হতে চাইছে, সস্তার প্রচার চাইছে।
দেখুন, আমি উনি সস্তার প্রচার কি চাইছেন, কি তৃণমূলে চাপ সৃষ্টি করতে চাইছেন, কি বিজেপি দরজা খুল খুলে ঢুকতে চাইছেন, আমি কারোর মনের খবর জানি না। তবে এটুকু বলতে পারি, যদি উনি প্রকৃত তৃণমূলের দাদাগিরি, প্রকৃত তৃণমূলের দুষ্কৃতি, প্রকৃত নারী পিপাসু তৃণমূলের যারা আছে তাদের বিরুদ্ধে যদি লড়াই করতে চায়, তাহলে উনি হাইকোর্টে মামলা করুক, বাকিটা আমরা বুঝে নেব।
সেটা সম্ভব? তৃণমূলে দাদা প্রথা বন্ধ হওয়া সম্ভব? যেটা রাজন্যা বলেছে আর কি।
কত দা দেখুন, তৃণমূলের দাদাগিরি, তৃণমূলের নারী পিপাসু সব বন্ধ হয়ে যাবে। শুধু যদি পুলিশ গুলো মেরুদণ্ড সোজা করে, পুলিশ গুলো মাথাকে উঁচু করে, কারোর ফোনের অপেক্ষা না করে নিরপেক্ষভাবে স্ট্রিক্ট থাকে। কারণ কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, পশ্চিমবাংলা পুলিশ আমাদের গর্ব ছিল। সেই পুলিশকে যদি নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয়, বাংলার নারী, তৃণমূলের নারী পিপাসুদেরকে টেনে হিঁচড়ে লক আপ করে দেওয়ার ক্ষমতা আমার কলকাতা পুলিশের আছে, আমার বাংলা পুলিশের আছে। কিন্তু তাদেরকে তৃণমূল সরকার নপুংসক বানিয়ে দিয়েছে, তৃণমূল সরকার ওদেরকে মেরুদণ্ডহীন করে দিয়েছে, তৃণমূল সরকার পুলিশকে নপুংসক করে দিয়েছে, তাই ওরা এত বারবার। ওই লোকটি ভেড়া লড়ে খোঁটার জোরে, তা ওই ভেড়াটার খোঁটা শক্ত ছিল, তাই এতদিন ও যা খুশি করেছে, পুলিশ চোখে ফুলি পড়েছিল, আজকে খোঁটা নড়েছে, ও জেলে ঢুকছে।
নিজের দলের বিরুদ্ধে মুখ খুলছেন রাজন্যা হালদার, কিন্তু প্রশ্ন করছে বিরোধীরা যে এত দেরিতে বোধোদয় কেন? আলিদা, রাজন্যা হালদার সাম্প্রতিক কসবা কাণ্ড নিয়ে মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে এবং কলেজের যে দাদা প্রথা তার বিরুদ্ধে মুখ খুলছে, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, রাজন্যা হালদার তাকে কেউ চিনত না, তাকে কেউ জানতো না। একুশে জুলাই হঠাৎ করে ধূমকেতুর মতো তার আবির্ভাব এবং তার বক্তব্য সিপিএম এর বক্তব্যকে কাট করে জব জব জুলুম হোগা তব তক গূঞ্জ উঠেগা, অভিষেক দাদা কো নারা দেগা, মমতা দিদি কো নারা। রাজন্যা হালদার একুশে জুলাই মঞ্চ থেকে রাতারাতি কি ছিনু কি হুনু ভাইরাল রাজন্যা। মমতা দিদির বিভিন্ন সভাতে ডাক পড়ত, যাদবপুরের দায়িত্বে রাজন্যাকে রাখা হলো। আজ সেই রাজন্যা যে নাকি নিজে বলছে যে আমার ছবি সেটা এই মনোজিৎ মিশ্র ন্যাকেট করিয়ে সেই ছবিটা বিভিন্ন এআই দিয়ে ভাইরাল করছে, মানে বস্ত্রহীন ছবি।
এআই এআই দিয়ে নির্বস্ত্র ছবি,
তৃণমূলের একটা কালচার আছে। আপনি দেখুন, যখন সন্দেশখালিতে যে ছেলেটি ধরা পড়ল ইডি সিবিআই গায়ে হাত দিতে গিয়ে, সেই ছেলেটি এককালে টেকারের কন্ট্রাক্টর ছিল। যখন শেখ শাহজাহান টেকারের কন্ট্রাক্টর ছিল, টিকিট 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 করবার, তার উনি যখন সিপিএম ছেড়ে তৃণমূলে জয়েন করলো, জয়েন করার পরে প্রথমে উনি পঞ্চায়েত সমিতির নেতা হলেন, তারপরে জেলা পরিষদের নেতা হলেন, এবং তৃণমূলে আসার পরে বিশাল পরিমাণের রাজপ্রাসাদ বানালো।
মানে শেখ শাহজাহান
এবং শুধু রাজপ্রাসাদ বানালো না, সেখানে একটা পার্টি অফিস বানালো। এবং পার্টি অফিসে রাত্রিবেলায় গান হতো শাহজাহানের, শেখ শাহজাহান নামে, এবং দিনের বেলায় শাহজাহান বাহিনীর সন্দেশখালিতে কার বাড়িতে সুন্দর মেয়ে আছে দেখতে আসতো। তারপরে শাহজাহানের কাছ থেকে ডাক যেত, চিকন চাকন ডাগুর ডুগুর চাই। আহা, তৃণমূলের কি ভাষা! পিঠে করার নাম করে চিকন চাকন ডাগুর ডুগুর মেয়েদের ডাক পড়ত। সন্দেশখালিতে এমন কোন মেয়ে নেই যে শাহজাহানের ডেরায় যায়নি। আজকে তারা মুখ খুলছে, কিন্তু তারা ধরার আগে পর্যন্ত কেউ মুখ খুলতে পারে। অর্থাৎ তৃণমূলের কালচার হচ্ছে পয়সা কামাও, ধনবান হও, তারপরে চিকন চাকন ডাগুর ডুগুরদের ভোগ করো। আর এটা গেল একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে, আপনি দেখুন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, সে যখন ধরা পড়লো, তার ঘনিষ্ঠ অপা, তার ঘনিষ্ঠ অপার বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা, অর্থাৎ ঘনিষ্ঠ চিকন চাকন। আবার দেখুন জল শোভন, যার সাত পাককে ঘুরে সুদূর দান করা বউ রত্না সরে গেল যখন বৈশাখী শোভনের জীবনে এলো। চিকন চাকন ডাগুর ডুগুর বৈশাখী, এখন বৈশাখীকে নিয়ে জল শোভন সাঁতার কাটছে, বৈশাখী যৌবনে সাঁতার কাটছে। ওদের একটা এমএলএ আছে মদন মিত্র, ও লাভলি কুলু কুলু, পরকিয়া না করলে নাকি মন ভরে না। সে আমার বাবুঘাটে অনেক কাটা সুন্দরী নায়িকাকে নিয়ে নৌকা বাহারে বেরিয়ে পড়ে। আজকে এই রাজন্যা চিকন চিকন ডাগুর ডুগুর তাই তৃণমূলের নেতাদের চোখে পড়েছে এবং তার ছবি ভাইরাল করেছে। আজকে রাজন্যা তাই বাধ্য হয়ে মুখ খুলছে।